কি হয়েছে গো ওস্তাদ? অনেকক্ষণ নু দেখিটি তুমি এদিক ওদিক পাইচারি দাও তো, কি ব্যাপার কি? আরে সে ব্যাপারটা বা তোকে কইটি, কিন্তু তুই কত মাসকেল খাই গেল। দেখো ওস্তাদ, তোমাকে আগেও তো কইছি না ওর নাম আমার সামনে তুমি লুবনি। আবে ওই ভাঞ্চত, তোকে কইছি না এরকম টেরা চোদা কথা আমাকে কইবিনি। আচ্ছা হৌ লও লও, আমার ভুল হইছে, আমি আর কইবনি। এবার তুমি তো কও, তুমি কিসের এত চিন্তা করো তো? আরে চিন্তা মনে দেখুন তো দুদিন হয়ে গেল কোনো কাজ বাজ আইসে রেনি, কেন কত কোনো কি ঘর্ষণ ফর্ষণ কাউ কোনো কিছু হয়ঠেনি না কি? ওভাবে যদি চলতে রয় তাহলে তো আমাদের ঘর্ষণকারী ক্লাব আর চলবে নি রে খাসকেল। ও তুমি ওই জন্য অত চিন্তা করো তো? আগো না না, সেটা তোমাকে চিন্তা করতে হবে নি। আসলে গরমটা কি পড়ছে বলো তো, এ গরমে লোক আর ফোন টুনও করতে চাইঠেনি, আর ঘর্ষণও গরমে করে সহ্য করতে পারবে নি, ওই জন্য হয়তো অর্ডারগুলো আইসেনি। তুই তাইলে কি কৌটু, তাইলে গরমকাল চলে এলে কি আবার আগের মতো অর্ডার আসবে? আগো হ্যাঁ হ্যাঁ, অর্ডার আসবে নি তার বাপ আসবে। তুমি তো জানো প্রত্যেক বছর তো গরমকালে আমাকে একটু ডাউন চলে, তুমি কি জানো নি নাকি? হ্যাঁ বা সেটা অবশ্য ঠিক কইছু। হৌ চ চ ক্লাবে চ। হ্যাঁ গো ওস্তাদ, চলো চলো, আজকে তোমাকে একটা খুশির খবর দেবো। আরে কি কৌরে খুশির খবর? ক ক শুনি, কি খবর শুনি। না না ওস্তাদ, এখানে তো আমি কইব নি, চলো ক্লাবে চলো, ক্লাবে যায় কইব। ইস তুই যে কি করু না। আচ্ছা চল ওরা ক্লাবেই চ। এ শালা, চুলটা এইরকম কালার করে আমাকে হেভি লাগছে লাউড়া। লাউড়া সাড়ে এগারোটা বেজে গেছে, ওস্তাদ মারা গাঁড় ফাটিয়ে দেবে, তাড়াতাড়ি যাই ক্লাবে। করে খাসকেল, ক্লাবে তো চলে আইলি, এইবারে ক কি খবর, খুশির খবর দিবি ক। আসলে ওস্তাদ আমার বাচ্চা হইছে। এই থুড়ি থুড়ি, আমার নয় ওস্তাদ, আসলে আমার ঘরে গরুটার বাচ্চা হইছে, ওই জন্য ভাবছি আজকে দশ পনেরো জনকে একটু খাওয়াইবো আর কি, মাংস মাংস লিয়া গেছি, তার জন্য তোমাকে ডাকতে আসছি আর কি। বাহ কি কৌরে খাসকেল, তুই লোক খাওয়াইবো? আচ্ছা আচ্ছা, কিন্তু আমাকে যে ডাকতে আসছু, তুই তো জানু আমি তো খাসি ছাড়া খাইনি রে। আগো হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, সেগুলা তো আমি সব জানি, সেগালে তোমাকে কোনো চিন্তা করতে হবে নি। খাসি তো লেসছি, পাঁচ কেজি খাসি লেসছি, পনেরো জন খাবো, তোমার সেগুলা কোনো চিন্তা নেই। তুমি শুধু মনে করে আজকে দুপুর একটার দিকে আরে চলে যাবো আর কি আমার ঘরে। ওই তো ওই তো মাসকেলও চলে আসে। আয় রে মাসকেল, তুই একদম ঠিক টাইমে আসছু।
কি গো ওস্তাদ, আমাকে বাদ দিয়া তোমার কিসের প্ল্যান করো তো? ওই ওই তুই কত বড় ধনু রে, যা কথা কইব তোকে সব জানতে হবে। ওই তুই চুপ কর লাউড়া, আমি তোকে কিছু জিজ্ঞাসা করিনি, আমি ওস্তাদকে কইছি। আরে ওই শালা খাসকেল, তুই চুপ কর না লাউড়া। আসলে মাসকেল খাসকেলের গরুর বাচ্চা হইছে, তার জন্য খাসকেল আজকে দশ পনেরো লোককে খাওয়াইবে, সেই জন্য আমাকে ডাকতে আসছে আর কি। এটা তুমি কি কও গো ওস্তাদ, আমার মনকে মনে আমি তো শুধু তোমাকে কইতে আসছি। আবে ওই শালা কুত্তার বাচ্চা খাসকেল, তুই এটা কি কৌটু কি? তুই আমাকে ডাকতে আসছু মানে? মাসকেলকে বি ডাকতে হবে, না এ লাউড়া যাবো নি মানে কৌ। এটা তুমি কি কওটো গো ওস্তাদ? হ্যাঁ হ্যাঁ লাউড়া, যা কইটি একদম ঠিক কইটি, গেলে আমার দুলোক যাবো, না এ লাউড়া কৌ যাবো নি। আচ্ছা আচ্ছা হৌ, তাইলে তোমার দুলোক চলে যাবো বুঝলো। হৌ গো ওস্তাদ, এখন তাইলে আমি আইসি, ঘরে অনেক কাজ আছে বুঝলো। হ্যাঁ হ্যাঁ যা যা। কিরে মাসকেল, যাবি তো? আরে এটা তুমি কি কও, আমি যাবো নি মানে? কিন্তু ওস্তাদ আমি কইটি যে লাউড়া আইটেম গুলা কি কি আছে? আরে লাউড়া আইটেম অনেক কিছু আছে, কইলে তো খাসি হাসি আসবে, আবার চিংড়া মাছ ফাছ আছে, তুই চ না লাউড়া, যায় তো দেখতে পাবো। আরে কি কও গো, খাসি আবার চিংড়া? আচ্ছা হো, সেসব কথা বাদ দে তো, এবার তুই কত মাসকেল, এ চুলের কালার আবার পাল্টাইলু কেনি? ও ওটা, এইটা হলো যে নতুন ফ্যাশন, গরমকাল পড়ছে না, ওই জন্য একটু নতুন স্টাইল করছি। কেন গো ওস্তাদ, ভালো লাগেনি নাকি গো? আরে না না, হেভি হেভি সুপার সুপার লাগছে। হো বুস এবার। আগো কি বুঝবো গো, তাই খাসকেল নিমন্ত্রণ করে দিয়ে গেল খাসি চিংড়া খাইতে যাবো যে। আরে দূর পাগলা, সে তো একটার সময়, এখন লাউড়া তুই বুঝতো ওখানে। শালা ও খানকির বাচ্চা মাসকেলের জন্য ওস্তাদ আজকেও আমাকে এরকম কইল। ল্যাওড়া আমি তো গেছিলি ওস্তাদকে নিমন্ত্রণ করতে, এ শালা মাসকেলের বাচ্চারা আবার যে কাইনু আইলো। না না ল্যাওড়া, এইরকম চললে তো হবে নি, কিছু তো একটা আমাকে করতেই হবে। কিন্তু ল্যাওড়া কি বা করবো, সেবারে তো ল্যাওড়া অতগুলা প্ল্যান করলি, তবুও তা তানকে মিল হলো না। না এবারে আমাকে ল্যাওড়া একটু কঠিন কিছু ভাবতে হবে, কিছু তো একটা করবই যাতে ওই মাসকেলের গলা ওস্তাদ তার নিজের হাতে কাটে। বোন, ও বোন, আরে কাই গেলু রে? হ্যাঁ দাদা বলো, আমাকে ডাকো তো। হ্যাঁ রে হ্যাঁ ডাকিটি, কইটি যে সব তাহলে রান্না বান্না হইছে তো রে? হ্যাঁ হ্যাঁ দাদা, সব রান্না বান্না তো হইছে, শুধু মাংসটা হয়ে হয়ে গেল। বাহ বাহ, তাহলে তো খুব ভালো করছি রে কাজ। হৌ যা, তুই মাংসটা রান্না করবু যা, আমি দেখি গাটা ধুয়ে আইসি, ওকুনি ওস্তাদ আরো চলে আসবে। হো দাদা তুমি যাও, গাটা ধুয়ে নেবো যাও, আমি যাই মাংসটা রান্না করে নেবো। বাহ বাহ, তোমার সবাই চলে আসছো? আচ্ছা আচ্ছা হৌ, তোমার টুকু বুসো, এবারে তোমাকে আসন করে দিয়েছি।
আর কেউ নেই আসার?
না না আর তেমন কেউ নেই, শুধু ওস্তাদরা আইলে হয়ে গেলো আর কি। চলে আসছি রে খাসকেল।
ওই তো ওই তো ওস্তাদ বি চলে আসছে। আইসো গো ওস্তাদ, আইসো আইসো, তোমাকে জন্যই অপেক্ষা করিটি। বোন, ও বোন, কাই গেলু রে, এদিকে আয়।
এই শালা, এই শালা বোন বোন করে কি রে? খাসকেলের কি বোন আছে নাকি? কে জানে লাউড়া দেখতে কেমন হবে, ভালো হলে তো এখনই চেপ মেরে দেবো। হ্যাঁ গো দাদা, ডাকো কেন কও? ইয়ে কি রে বাড়া, এরকম তবড়া চুদি খাসকেলের এরকম একটা টসকা মার্কা বোন আছে? এই বাড়া, আগে থেকে যদি জানতাম রে, লাইনটা আজকে কে পাকা করে নিতাম বাড়া।
হ্যাঁ রে বোন, কইটিতে যা, সবাই তো চলে আসছে, এবার সবাইকে খাইতে দিবি যা।
কইটি যে খাসকেল, আমার এটুকু পরে খাবো রে।
কি রে মাসকেল, তোর ব্যাপারটা কি কত? তুই তো ওক্ষুনি খাওয়ার জন্য চিৎকার করছিল, আবার পরে খাবো কৌটু কেনি?
আরে বাড়া ব্যাপার আছে, তোর মতো গোবর চুদি মাথায় এসব ব্যাপার ঢুকবে নি।
কি রে, কি অত চুপ করে ভাবে যাউটু, কি কৌটু ক?
কি কইটি শুনবো? তাহলে তুমি আমার কাছে আইসো, কানে কানে কইতে হবে কথাটা।
লে লে ক, কি কৌটু এবারে ক।
আমি কি কইটি শুনো ওস্তাদ, সবার সঙ্গে যদি একসঙ্গে খাইতে বসি না, তাহলে আমরা মাছ মাংস টুকু কম পাবো। আমানে ক্লাবের লোক, আমাকে তো স্পেশাল করে আলাদা করে খাইতে দিবে নাকি বলো তো? আর তুমি তো খাসি খাইতে ভালোবাসো, একসঙ্গে বসলে কি আর সবার সঙ্গে তোমাকে বেশি দিতে পারবে? তুমি যে কেনি বুঝে নিও কথাটা।
আরে শালা, এটা তো তুই ঠিক কইছু, এটা তো আমি ভাবে দেখিনি। কি গো ওস্তাদ, চলো খাইতে বসবো চলো। হ্যাঁ রে খাসকেল বসবো, কিন্তু তুই আগে এনকে খাইতে দিবি যা, তারপরে আমি আর মাসকেল খাবো। কেনি গো ওস্তাদ, পরে খাবো কেনি? ওই লাউড়া খাসকেল, পরে খাবো কইছি, পরে খাবো, তোকে কি লাউড়া এত কৈফত দিতে হবে নাকি রে? আচ্ছা হৌ, তাহলে তোমানে চলো। ও বোন যা, এন বোনকে জায়গা করে দিবি যা। তোর মাথায় যে অত বুদ্ধি কাইনু আইছি রে মাসকেল।
হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি কেন কইলি সেটা তোমার চোদ্দ গোষ্ঠী বুঝতে পারবে নি।
কিরে মাসকেল, কিছু কইলু নাকি রে?
আরে না না ওস্তাদ, কিছু কইনি।
কি গো ওস্তাদ, চলো চলো, অনেক দেরি হয়ে গেল, সবাই তো খাইয়া দেয়া পালিয়ে গেছে। কি কৌ রে, সবাই খাইয়া দেয়া পালিয়ে গেল? হ্যাঁ গো ওস্তাদ, সবাই পালিয়ে গেছে, চলো চলো, আর দেরি করনি, বেলা তো তিনটে বাজে গেল। কি রে মাসকেল, কি কৌ, চ।
হ্যাঁ ওস্তাদ, এবার চলো।
চ খাসকেল, চ চ। কাই রে বোন, কাই গেলু রে? আরে তাড়াতাড়ি খাবারটা লিয়া, ওস্তাদ তো বসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা যাইছি। বলছি তোমাকে একটা কথা কইব কি? কথা? কি কথা কও দেখি। না সে তো কইব, তুমি কোনো মনে করবো নি বলো? না না, কি আর মনে করবো, কও না শুনি কি কইব। আসলে কইছি যে তোমার ফিগারটা না আমাকে খুব ভালো লাগছে গো।
আরে এসব কি তুমি আজে বাজে কথা বলছো, এখানে দাদা আছে না?
আরে তুমি দাদা পাদা বাদ দাও তো, তোমার দাদা তো আমার বন্ধু হয়, আমরা তো একই ক্লাবে কাজ করি।
হোক, একই ক্লাবে কাজ করে বলে তুমি এরকম আজে বাজে কথা বলবে নাকি?
ও তুমি এত রাগ করনি, কইটি না তোমার ফিগারটাকে না আমার খুব ভালো লাগছে গো, বলছি একটু হবে কি?
ওই তুমি কি পাগল হয়েছো নাকি গো? কি হবে কত
এ শালা মাসকেল আমার বোনের সঙ্গে কি অত কথা কটে?
হবে মানে তোমাকে কি রকম যে বুঝাইবো, আসলে করি যে তোমার হলে একটু থাপ মারবো গো।
দেখো এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে, আমি কিন্তু এবার দাদাকে আর ওস্তাদকে সব কয়া দেবো।
দূর তোর মাথা গরমের কপাল চুদি মারা, তুমি এখনো আমাকে চিনোনি। সোজা আঙুলে যদি না ঘি ওঠে আমি কিন্তু আঙুল বাঁকাতে জানি। আমি আজ পর্যন্ত তেত্রিশটা মার্ডার করছি। এবারে তুমি যদি ভালোভাবে আমার কথা না শুনো তাহলে তোমার দাদার ধন কিন্তু আমি কেটে নেবো। আর তুমি জানো তোমার দাদার যদি ধন কেটে নিই তোমার দাদার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এবার ভেবে দেখো তুমি কি করবে।
আরে আরে তুমি না আমার দাদার বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর বোনের সঙ্গে এরকম করবে?
দূর তোর বন্ধুর কপাল চুদি মারা, আমি মাগি ছাড়া কিছু বুঝি না, সে বন্ধুই হোক আর বোনই হোক। আর তোর যে ফিগার, তোর হলে না আমি বান্টু ঢোকাতে পারলে আমার বান্টু কোনোদিনই সুখ পাবে না। এবার ভেবে দেখলে ওরা, তুই হলে আমাকে বান্টু ঢোকাতে দিবি না তোর দাদার বান্টু এই বয়সে কাটাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন তো দাদারও সবাই আছে, এখন কি করে হবে? আরে দূর লাউড়া, কি করে হবে কেমন হবে সেটা তোকে ভাবতে হবে না, সেটা আমি রাত্রে এসে ভাববো। আর আমি ম্যানফোর্সের কন্ডম নিয়ে আসবো, তোকে সেই সব কিছু ভাবার দরকার নেই। এখন তুই যা ওস্তাদকে খেতে দে।
ও বোন, তোকে এতক্ষণ ধরেও কি করে রে, তুই আয়, ওস্তাদকে খাইতে দিতে হবে জানুনি। যা যা তাড়াতাড়ি যা, ওস্তাদের খাবার লিয়ে যা। ও তুই আমার বোনকে কি কইছিলি রে?
আরে না না কিছু না কিছু না, ওই কেমন আছে জিজ্ঞেস করছিলি আর কি।
ও সেসব কথা বাদ দে, লে মাসকেল খাওয়া শুরু কর। কি গো ওস্তাদ, কইটি যে খাওয়া দাওয়া কিরকম হইল? আর কইস না রে, খাওয়া দাওয়া হেভি হেভি হইছে। কি গো ওস্তাদ, সত্যি হেভি হইছে নাকি? আরে হ্যাঁ রে খাসকেল, সত্যি হেভি হইছে। হৌ রে খাসকেল, এখন আইসি বুঝলি তো, বিকালে ক্লাবে আয়, তখন কথা হবে। আচ্ছা আচ্ছা হৌ যাও ওস্তাদ।
আইসি গো বোন, আবার আমি আইসবো বুঝলো।